উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজী মহারাজ ব্যাখ্যাত কঠোপনিষদ্ এই বই থেকে প্রথম অধ্যায় দ্বিতীয় বল্লীর ছ নম্বর শ্লোক পাঠ করব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। ন সাম্পরায় প্রতিভাতি বালং প্রমাদ্যন্তং বিত্তমোহেন মূঢ়ম অয়ং লোকো নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশমাপদ্যতে মে। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, যারা আসক্ত চিত্ত তাদের কাছে ন প্রতিভাতি সাম্পরায়, অর্থাৎ তাদের কাছে পরলোক প্রাপ্তির শাস্ত্রীয় সাধন প্রকাশ পায় না। সাম্পরায় কথাটির ব্যাখ্যা করেছেন সম্পরা ইয়তে ইতি সম্পরায়, অর্থাৎ যার দ্বারা দেহান্তে মানুষ সাধনোচিত লোকে গমন করে। বৈদিক সাধন প্রণালীর দ্বারা মানুষ জন্মান্তরে উচ্চ শ্রেণীতে উচ্চ পদবীতে আরোহণ করতে পারে, দেবলোক প্রাপ্ত হতে পারে। যারা বাল বুদ্ধি তারা সেই প্রণালী জানে না। যাদের বুদ্ধি অমার্জিত, অন্তঃকরণ অসংস্কৃত, তাদের বালবুদ্ধি বলেছেন। বালক বলতে আমরা যে হিতাহিত জ্ঞান শূন্য সরল মনা বুঝি, এখানে তা নয়। এখানে বালক মানে শাস্ত্রীয় বুদ্ধিবিহীন, বিবেকহীন মূঢ় ব্যক্তি। সাধারণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি যার লৌকিক জ্ঞান আছে, হয়তো সাধারণের চেয়েও একটু বেশি মাত্রাতেই আছে, তাকেও কিন্তু বালক বলা হচ্ছে, কারণ তার শাস্ত্র জ্ঞানের দ্বারা বুদ্ধির শোধন হয়নি। সেই অশুদ্ধ চিত্ত ব্যক্তির কাছে পরলোক উচ্চস্থান লাভ করবার সাধন অজ্ঞাত, কারণ সে প্রমোদ্যন্তম অর্থাৎ প্রমাদগ্রস্ত, এই বিষয় অবধান শূন্য। কেন না বিত্তমোহেন মূঢ়ম, ধন ঐশ্বর্যাদির মোহে সমাচ্ছন্ন, তার কাছে শাস্ত্রীয় জ্ঞান অর্থাৎ যার দ্বারা স্বর্গাদি লোক এমনকি হিরণ্য গর্ভত্ব পর্যন্ত হতে পারে, সেসব প্রকাশ পায় না। অজ্ঞান তমসাচ্ছন্ন মূঢ় ব্যক্তি মনে করে অয়ং লোক নাস্তি পর ইতি মানি, অর্থাৎ স্ত্রী পুত্র ভোগ ঐশ্বর্য বিশিষ্ট এই দৃশ্যমান লোকই বিদ্যমান আছে, এর অতিরিক্ত কোনো অদৃষ্ট পরলোক নেই। এরূপ ব্যক্তি দেহাত্মবাদী।
দেহকেই একমাত্র সত্য বলে জানে, সে পুনঃ পুনঃ মে বশম আপদ্যতে, অর্থাৎ বারবার মৃত্যুর বশ্যতা প্রাপ্ত হয়। এরূপ ইহ সর্বস্ব ব্যক্তি দেহের পরিচর্যা করে আনন্দ পায়, তারই যথাসাধ্য তৃপ্তি সাধন করতে সচেষ্ট থাকে। আর কিছু উচ্চতর লক্ষ্য থাকতে পারে বলে সে জানে না। আয়েঙ্গারসোল যেমন স্বামীজিকে বলেছিলেন, তার জীবনের লক্ষ্য হল জগৎরূপ লেবুকে নিংড়ে যত দূর সম্ভব রস বার করে নেওয়া। ঐশ্বর্য পরিবেষ্টিত হয়ে থাকায় এরূপ লোকের শাস্ত্রীয় জ্ঞানের দিকে দৃষ্টি নেই। এখানে বুঝতে হবে যে এই শ্লোকের লক্ষ্য আত্মজ্ঞান নয়, শাস্ত্রজ্ঞান, যার ফলে অলৌকিক উপায় ইহজগতের ধারণায় যাবতীয় ভোগের পরাকাষ্ঠা যে স্বর্গলোক, সেই স্বর্গলোক লাভের উপায় জানা যায়। শাস্ত্র বলছেন, স্থূলদেহের অবসানের পর প্রাণীর তিন রকমের গতি হয়। এক, যাগ যজ্ঞাদির অনুষ্ঠান করে উচ্চতর লোকে স্থান লাভ। সেই উচ্চতর লোকের আবার দুটি স্তর আছে। অপেক্ষাকৃত নিম্ন স্তরের নাম পিতৃলোক, যার কেবল কর্ম অনুষ্ঠান অর্থাৎ যারা কেবল কর্ম অনুষ্ঠান অর্থাৎ যাগ যজ্ঞাদি করেন, উপাসনা করেন না তারা, অর্থাৎ কর্মণা পিতৃলোক, কর্মের ফলে পিতৃলোকে যান। এর অর্থ একটু উচ্চতর স্থিতি হয়, যেখানে ভোগের মাত্রা মর্তলোক থেকে বেশি। পিতৃলোক সম্বন্ধে আমাদের ধারণা যেখানে পিতা, পিতামহ, প্রপিতামহ আছেন, এটি তা নয়। দেবতাদের মধ্যে পিতৃগণ পিতৃগণ বলে একটি পর্যায় আছে, যারা মুখ্য দেবতাদের থেকে একটু নিম্ন শ্রেণীর। তাদের লোকের নাম পিতৃলোক। বিদ্যা অর্থাৎ উপাসনার দ্বারা পিতৃলোক অপেক্ষা উচ্চ স্তরে গতি হয়। সেই স্তরের নাম দেবলোক। বিদ্যয়া দেবলোক, অর্থাৎ বিদ্যা সহিত কর্ম, উপাসনা সহিত কর্মের দ্বারা দেবলোকে গতি হয়। যাদের জন্মান্তরে বিশ্বাস আছে এবং যারা কেবল লৌকিক জীবন নয়, শাস্ত্রীয় নির্দেশ মেনে উন্নততর জীবন লাভ করবার চেষ্টা করে, তাদের ভিতরে এই দুটি শ্রেণী। ভোগের কম বেশি অনুসারে পিতৃলোকের ভিতরেও তারতম্য থাকে। দেবলোকেও দুরকম গতি আছে, একটি চান্দ্রপথ বা দক্ষিণায়ন আর একটি সৌরমার্গ বা উত্তরায়ণ। এই দুটি যথাক্রমে কর্মী এবং উপাসকদের একটি মার্গ। যখন সূর্যের উত্তর অভিমুখে গতি হয় সেই ছয় মাস উত্তরায়ণ, আর বাকি ছয় মাস সূর্যের গতিপথ যখন দক্ষিণ দিকে তখন দক্ষিণায়ন। মহাভারতে আছে, ভীষ্মদেব শরশয্যায় উত্তরায়ণে দেহ ত্যাগ করবেন বলে উত্তরায়ণের জন্য প্রতীক্ষা করছিলেন। এটি পুরাণের ব্যাখ্যা। শ্রুতি বলছেন, উত্তরায়ণ বা দক্ষিণায়নে মৃত্যুর দ্বারা কোনো বিশেষ কালে মৃত্যুকে বোঝাচ্ছে না। তৎ তৎ কাল অভিমানী একজন করে দেবতা আছেন। উত্তরায়ণ অনুসরণ করে যারা যান তদ অভিমানী দেবতাকে অবলম্বন করে তাদের গতি হয়, আর দক্ষিণায়নে যাদের মৃত্যু হয় দক্ষিণায়নের অভিমানী দেবতাকে অবলম্বন করে তাদের গতি হয়। উত্তরায়ণ দক্ষিণায়ন কাল ছাড়াও ওই রকম দুটি পথ শাস্ত্রে নির্দেশ করে দেওয়া রয়েছে। গীতায় তারই সংক্ষেপে বলা হয়েছে। এর পরবর্তী সংখ্যায় আমরা গীতার সংক্ষেপে যে শ্লোক রয়েছে সেটি পাঠ করব। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।